আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এর প্রধান সহকারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে নয় নম্বর অঙ্ক দিয়ে। নয় নম্বর অঙ্কে বলা ছিল, এক ব্যক্তি দুই হাজার পাঁচশো টাকার একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে দুই টাকা বেশি। যদি প্রথম কিস্তি এক টাকা হয়, তবে কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি তার ঋণ শোধ করতে পারবেন? তো প্রথম কিস্তি বলা হচ্ছে এক টাকা, তারপরের কিস্তি হচ্ছে দুই টাকা বেশি, অর্থাৎ তিন টাকা, তারপরের কিস্তি হবে হচ্ছে পাঁচ টাকা, তারপরের কিস্তি হবে হচ্ছে ষাট টাকা। এইভাবে করতে করতে তার মোট পরিমাণ হবে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এখন কতগুলো কিস্তি লাগবে? তো আমরা ধরে নেই এটা হচ্ছে এনতম, অর্থাৎ এন সংখ্যক কিস্তি লাগবে। আর এটা হচ্ছে একটা বেজোড় স্বাভাবিক সংখ্যার সিরিজ। তো যে বেজোড় স্বাভাবিক সংখ্যার সিরিজের সমষ্টির সূত্র হচ্ছে, যদি পদ সংখ্যা এন হয় তাহলে সমষ্টি হচ্ছে এন স্কোয়ার। এই সমষ্টি হচ্ছে এই দুই হাজার পাঁচশো এর সমান, বা এখান থেকে এন ইকুয়ালস আসবে হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ কিস্তি লাগবে পঞ্চাশটি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার দশ। নাম্বার দশে বলা আছে, একটি জমির ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, জমির দৈর্ঘ্য চার মিটার কমালে এবং প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত? আমরা ধরে নেই হচ্ছে জমির দৈর্ঘ্য সমান সমান হচ্ছে এক্স মিটার, তাহলে প্রস্থ ইকুয়ালস আসবে one ninety two divided by x metre. প্রশ্ন মতে বলা আছে যে দৈর্ঘ্য চার মিটার কমালে তাহলে এক্স মাইনাস ফোর, আর প্রস্থ চার মিটার বাড়ালে one ninety two by x plus four, ক্ষেত্রফল হবে হচ্ছে ওয়ান নাইনটি টু। বা এটা করলে আসবে হচ্ছে one ninety two plus four x minus seven six eight by x minus sixteen equals আসবে হচ্ছে ওয়ান নাইনটি টু। বা এটা সাজালে আসবে হচ্ছে four x minus seven six eight divided by x equals আসবে হচ্ছে যোগ বিয়োগ করলে সিক্সটিন, বা এক্স এটা আসবে হচ্ছে four x square minus seven six eight equals আসবে হচ্ছে সিক্সটিন, বা four x square minus sixteen x minus seven six eight equals আসবে হচ্ছে জিরো। এখন যদি চার দ্বারা ভাগ করি, চার দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে x square minus four x minus one ninety two equal zero. এখন যদি মিডল টার্ম করি তাহলে আসবে হচ্ছে একশো বিরানব্বই ষোলো ইন্টু বারো x square minus sixteen x plus twelve x minus one ninety two equal zero.
এক্স কমন নিলে আসবে হচ্ছে x minus sixteen plus twelve common নিলে আসবে হচ্ছে x minus sixteen equal zero, বা x minus sixteen into x plus twelve equal zero. অতএব x minus sixteen equal zero, অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সিক্সটিন, আর x plus twelve equal zero, x equals আসবে হচ্ছে মাইনাস টুয়েলভ, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স ইকুয়াল সিক্সটিন এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য। আর বের করতে হবে হচ্ছে প্রস্থ। তাহলে প্রস্থ ইকুয়ালস আসবে হচ্ছে one ninety two by sixteen equals twelve. তাহলে দৈর্ঘ্য আসবে হচ্ছে ষোলো, প্রস্থ আসবে হচ্ছে বারো। এটি হবে এই প্রশ্নের উত্তর। নাম্বার এগারোতে বলা আছে two x cube plus five x square minus six x plus four থেকে কত বিয়োগ করলে রাশিটি এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো এখানে two x cube plus five x square minus six x plus four, তো এখানে এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে x plus two equal zero বা এক্স ইকুয়ালস হচ্ছে মাইনাস টু। এক্সের মান মাইনাস টু হলে এটার মান যদি জিরো হয় তাহলে যেটা থাকবে সেটাই থাকবে হচ্ছে যে ভাগশেষ, সেটাই বিয়োগ করতে হবে। তো ধরি আমরা function of x equals to x cube plus five x square minus six x plus four, অতএব function of minus two equals আসবে হচ্ছে two into minus two cube plus five into minus two minus six into minus two plus four. এটা করলে আসবে হচ্ছে মাইনাস সিক্সটিন প্লাস আসবে হচ্ছে টোয়েন্টি প্লাস আসবে হচ্ছে টুয়েলভ প্লাস আসবে হচ্ছে ফোর ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ টোয়েন্টি হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা বলতে পারবো যে বিশ বিয়োগ করলে রাশিটি এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এই বিশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।